ফটোশপে কাজ করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন ইমেজ জুম করতে হয়। জুম কী কীভাবে করা যায় এটা নিয়ে আজকে ইনশাল্লাহ আলোচনা হবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, Start With Shariful এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা জেনেই গেছেন আজকে আমরা জুম নিয়ে আলোচনা করব। যদিও জুম সম্পর্কে আমি প্রথম দিকেই আলোচনা করি, বাট আমাদের জুম টুলটা পিছনে থাকায় আমরা এটা টুল সম্পর্কে পরে আলোচনা করছি। যাই হোক, তো প্রথমত জুম টুল নিয়ে আলোচনা করি, পরে জুম ফাংশন নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমি জুম নিলাম। জুম নিলে আমাদের এখানে দেখেন রেক্টেঙ্গুলার মার্কি টুল দিলে যেরকম ফাংশন আসে ঠিক যেমন তেমন জুম নিলেও ফাংশন আসে। কি আছে ফাংশন? এখানে ফাংশন তেমন কিছুই নাই, একটা হচ্ছে প্লাস, একটা হচ্ছে মাইনাস। যদি আমরা কোনো একটা স্পেসিফিক জায়গায় জুম করতে চাই কোনো রকম হ্যান্ড টুল ছাড়া, আমি যখন ড্র্যাগ করছি খেয়াল করেন আমার চোখটা কিন্তু চলে আসছে। আবার যদি উল্টা দিকে টান দিই তাহলে চলে যাচ্ছে। তার মানে যদি আমি ড্র্যাগ করে নিচের দিকে তাহলে হবে প্লাস, আর যদি বাইরের দিকে করি তাহলে হবে মাইনাস। এ হচ্ছে প্লাস আর হচ্ছে মাইনাস। প্লাসকে বলে হচ্ছে কি জুম ইন, আর মাইনাসকে বলে হচ্ছে zoom out. I mean specific কোনো এরিয়া যদি আমি জুম করে কাজ করতে চাই সেক্ষেত্রে হচ্ছে জুম ইন, আর যদি জুম আউট করতে হয় সেক্ষেত্রে zoom out, I mean minus. ঠিক আছে, একটা হচ্ছে জুম ইন, ইন মানে ভিতরে, আর জুম আউট মানে কি বাইরে, যে আমি এখান থেকে বাইরে থেকে চলে আসলাম। এখন আসি যে কি কীভাবে জুম করা যায়, এইটার একটা পসিবিলিটি। আর আরেকটা জিনিস আমরা জানি যে জুম করতে গেলে ফটোশপের ভিতরে আমরা স্ক্রোল করলে হয়ে যায়। এখন স্ক্রোল কখন হয় না, বাই ডিফল্ট যখন আমরা ফটোশপ ইনস্টল দিই তখন কিন্তু এই স্ক্রোল হুইলটা অফ করা থাকে। এর জন্য আপনারা চলে যাবেন এডিট, এডিট থেকে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে general, I mean control K press করবেন। কন্ট্রোল কে প্রেস করলে এখানে একটা ফাংশন আছে, সেটা হচ্ছে কি এই যে টুলসে জুম উইথ স্ক্রোল হুইল। এই ফাংশনটা যদি আমরা অফ রাখি, সারাদিনও যদি চেষ্টা করেন তাহলে কিন্তু এটা জুম হবে না, আপ ডাউন হবে। এর জন্য যখন আমরা ফটোশপে প্রথম কাজ করি তখন কিন্তু বলেই দিই যে কন্ট্রোল কে প্রেস করে টুলসে যাবেন, গিয়ে দেন জুম উইথ স্ক্রোল হুইল দিবেন, তাহলে চাইলে সহজেই জুম করতে পারেন। এটা হচ্ছে পরের ফাংশন। এবার আসতেছে আর কি কীভাবে জুম করা যায়। জুম করার জন্য আরও বেশ কিছু ফাংশন আছে। সেটা হচ্ছে কি, যখন আমরা জুম করি কাজ করতে সুবিধার্থে আমরা বিভিন্নভাবে জুম করি, কিংবা পেন টুলে দেখা যায় কাজ করার সময় আমরা কিন্তু এই যে হ্যান্ড টুলটাও আলোচনা হবে, যে পেন টুলটাও কাজ করার সময়, যেমন আমি এটা পেন টুলে কাজ করতেছি, সে আমি পেন টুল নিলাম, সেটা আমি শেপ না, অবশ্যই পাথ হবে।
পাত দিয়ে আমি এই Zoom Tool নিয়ে আমি জাস্ট একটা আমি কিছু কিছু একটা করার চেষ্টা করতেছি। এখন খেয়াল করেন আমি উপরে কিন্তু দেখতেছি না, তো দেখতেছি না মানে কি আমি হ্যান্ড টুলটা ধরে নিলাম, এটা কি অনেক জুম করে রাখা লাগতেছে। এখন অনেক সময় দেখা যায় আমি স্পেসিফিক ঠিক কোন লোকেশনে আসি সেটা বুঝতে পারি না। এখন সেইটা বোঝার জন্য আমাকে কোথায় যেতে হবে, এখানে দেখেন একটা নেভিগেটর আছে, নেভিগেটরটা উইন্ডোজ থেকে আমরা পেতে পারি, সমস্যা নাই। এখানে দেওয়া আছে নেভিগেটর। নেভিগেটরের কাজ কি, যে আমি কত পার্সেন্ট জুম করলাম, কোথায় আছি সেটা সে সহজে আইডেন্টিফাই করে দেয়, ঠিক আছে। তা আমরা এখানে ক্লিক যেখানে ক্লিক করবেন, আমি জুম করি এইটাকে, যেইখানে নেবেন আপনার হ্যান্ড টুলটা এটার সাথে আমি এইখান থেকেও ধরতে পারেন, আবার এইখান থেকেও দেখতে পারেন যে আপনি ঠিক কোন এরিয়াতে আপনি আছেন। আপনার ছবিটা স্ট্রেট থাকবে, বাট আপনি ঠিক কোন লোকেশনে আছেন সেটা কিন্তু এখান থেকে একদম অনায়াসে আমরা বুঝতে পারি গুগল ম্যাপের মতো করে। তা আমরা কিন্তু নেভিগেটর প্যানেল সম্পর্কে জানলাম, ঠিক আছে। এটা হ্যান্ড টুলের মতো কাজ করে, কিন্তু আসলে অনেক সময় যখন আমরা পেন টুলে কাজ করি তখন দেখা যায় ঠিক কোন এরিয়াতে আছে বোঝা যায় না, বা আমি ফিনিশিং করছি কিনা সেটাও কিন্তু বোঝা যায় না। এর জন্য এই নেভিগেটর প্যানেলটা আমরা ইউজ করতে পারি। আর এবার আসে হচ্ছে জুম পার্সেন্টেজ অনুযায়ী জুম করব। পার্সেন্টেজ অনুযায়ী বিভিন্নভাবে জুম করা যায়, সেটার ভিতরে অন্যতম হচ্ছে, আমি কন্ট্রোল এন্টার দিচ্ছি, যদি এখানে খেয়াল করেন আমার এইখানে যত পার্সেন্ট শো করতেছে এইখানেও একই শো করতেছে। সো আমি এইখানে না দেখাই এখানেই দেখানোর চেষ্টা করতেছি। পঁচিশ point nine two percent, I mean এটা এত পার্সেন্টেজ আছে। আমরা যদি যাই ইমেজ, ইমেজ থেকে যদি যাই ইমেজ সাইজ, তাহলে খেয়াল করেন আমার এই ইমেজটা কিন্তু অনেক বড়, I mean বিয়াল্লিশ বাই বত্রিশ ইঞ্চি, হিউজ একটা সাইজ। এইখান থেকে আমরা স্ক্রিন ফিট করলে যদি কন্ট্রোল ওয়ান দিই তাহলে হবে একশো পার্সেন্ট জুম। খেয়াল করে দেখেন যদি আমরা কন্ট্রোল ওয়ান প্রেস করি তাহলে হবে একশো পার্সেন্ট জুম, কিন্তু একশো পার্সেন্ট জুম তো সবসময় দরকার হয় না। কি হয়, screen fit, control zero press করলাম তাহলে স্ক্রিন ফিট হবে। আর এখানে কিছু ফাংশন দেওয়া আছে, খেয়াল করে দেখেন একশো পার্সেন্ট চাইলে একশো পার্সেন্ট, এই স্ক্রিন ফিট দিলে ফিট স্ক্রিন দিলে ফিট স্ক্রিন, বা ফিট স্ক্রিন দিলে, আর ফিল স্ক্রিন, ফিল স্ক্রিন মানে এই আশেপাশে যে স্ক্রিনটা ফিট, একটা হচ্ছে ফিল ফিট আর একটা হচ্ছে কি ফিল। ফিল বললে এখানে যে গ্যাপটা আছে এইটা গ্যাপটা পূরণ করে দেবে কিসের মাধ্যমে, আর একটু সামান্য জুম করার সাহায্যে। তাহলে উপরে নিচে একটু ফাঁকা থাকবে, বাট পাশের এরিয়াটা ফিল আপ হয়ে যাবে। আর ফিট করতে চাইলে আপনি কি করবেন, উপরে নিচে ঠিক থাকবে একটা, আর পাশে একটু ফাঁকা থাকবে। I mean fit R feel আমরা বুঝতে পেরেছি। এছাড়াও আমরা আর কি কীভাবে করতে পারি, কন্ট্রোল জিরো প্রেস করলে আমরা জানি কন্ট্রোল ওয়ান দিলে একশো পার্সেন্ট জুম হয়, কন্ট্রোল জিরো প্রেস করলে কি হয়, ফিট স্ক্রিন হয়। এইভাবে করে আপনি চাইলে অনায়াসেই Zoom Tool ব্যবহার করতে পারেন, নেভিগেটর ব্যবহার করতে পারেন, কিংবা কন্ট্রোল ব্যবহার করে, কন্ট্রোল কে ব্যবহার করে জুম উইথ স্ক্রল হুইল দিয়ে আপনি আপনার কাজটা কিন্তু অনায়াসেই করে ফেলতে পারবেন। এছাড়াও আরও একভাবে করা যায়, যদি Zoom Tool না থাকে কিংবা কন্ট্রোল কে দিয়ে আপনার যদি এই ফাংশনটা ওপেন না থাকে, যেমন কি লেখা আছে জুম উইথ স্ক্রল হুইলটাও যদি অফ করা থাকে, নেভিগেটরটাও যদি না থাকে, তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি কন্ট্রোল প্লাস অথবা কন্ট্রোল মাইনাস দিয়েও কিন্তু সহজেই জুম করতে পারবেন। এছাড়া আর কি কিভাবে করতে পারেন, এছাড়া আপনি করবেন হচ্ছে অল্টার হোল্ড করে দেন আপনি হুইলটা যদি স্ক্রল করেন জুম ইন জুম আউট হবে। তা আশা করি Zoom Tool সম্পর্কে আপনারা মোটামুটি একটা ভালো ধারণা পেয়েছেন। এছাড়া আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এইখানে নর্মালি আমরা যখন জুম টুলে কাজ করি তখন স্পেসিফিক কোন এরিয়ায় আপনার জুম করতে হবে ওই এরিয়াটা ধরে জাস্ট আপনি ড্র্যাগ করবেন, তাহলে সহজে আপনার এটা সামনে চলে আসবে, দেন আপনি আপনার কাজ করতে পারবেন। এটা রেজুলেশনের উপর ডিপেন্ড করে যে আপনার ছবিটা কেমন আছে। যেমন যদি আমি এখান থেকে একটু ড্র্যাগ করি, আমি এটা ডুপ্লিকেট করতেছি বোঝানোর জন্য, এবং এখানে ইমেজ সাইজটা আমি চেঞ্জ করে দিচ্ছি, ইমেজ ইমেজ সাইজ এখানে সে আমি এটাকে টেন করে দিলাম। এবার আমি দুইটাকে এখানে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। খেয়াল করে দেখেন এই ইমেজটার কত পার্সেন্ট আছে, সাতাশ পার্সেন্ট। এখানে দেখেন শো করলে আমি যদি নেভিগেটর নিয়ে আসি, এই ইমেজটা সাতাশ পার্সেন্টে স্ক্রিন ফিট আছে। এখন আমি যদি পরের ইমেজটা যাই, এখন যদি আমি কন্ট্রোল জিরো প্রেস করি তাহলে এটা একশো সতেরো পার্সেন্ট জুম করার পরে স্ক্রিন ফিট আসছে। দুইটা কিন্তু দুই জিনিস, যে এইটাও আমি কন্ট্রোল জিরো প্রেস করলাম সেটা যা আসছে, আর এইটাও কন্ট্রোল জিরো প্রেস করলাম একই আসছে, কিন্তু দুইটা ইমেজের সাইজ সিমিলার না হওয়ার কারণে এইটার জুমটা কম বেশি শো করতেছে। তো এটা কিন্তু বুঝতে হবে। খেয়াল করে দেখেন এই ইমেজটার সাতাশ পার্সেন্ট জুম করলে যতটুকু আসছে, এখানে একশো সতেরো পার্সেন্ট জুম করলে সেটা আসছে। আবার এই ইমেজটা খেয়াল করেন, যখন আমরা আমি কন্ট্রোল কে প্রেস করে আবার দেখাচ্ছি, যখন আমরা এটাকে অন করলাম, দেখেন এখানে আমি আসছি, চোখের ধারে আমার কোনো স্ক্রিন কিন্তু ফাটে নাই, মোটামুটি ঠিকই রেজুলেশন আছে, বাট যখন আপনি কাছে যাবেন রেজুলেশন কিন্তু কম। তো এইটাও কিন্তু ডিপেন্ড করবে যে আপনি যেটা জুম করতেছেন সেটার রেজুলেশন কেমন, ঠিক আছে? এই জন্য কন্ট্রোল জিরো প্রেস করে নর্মালি কাজ করি। আর জুম করে কাজ করার সময় অবশ্যই আমরা জানি যে হ্যান্ড টুল নিয়ে কাজ করতে হয়, তাহলে কাজ করতে সুবিধা হয়, যদিও এটা আমরা গত ক্লাসে বুঝিয়ে দিয়েছি। আশা করি জুম সম্পর্কে মোটামুটি একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।